এই টেবিল ফ্যানটা যখন সুইচ দিচ্ছি, সুইচ দেওয়ার পরে টেবিল ফ্যানটি চলছে না, হালকা আওয়াজ হচ্ছে, কোনো সুইচে কাজ করছে না এবং চলছে না। প্রথমে টেবিল ফ্যানটি সম্পূর্ণ খুলে নেব। আজকে এই টেবিল ফ্যানটির ফুল রিপেয়ারিং ভিডিও হবে। ব্লেডটি হাত দিয়ে ঘোরাচ্ছি, পুরো মোটরটি জাম হয়ে গেছে, তো বোঝাই যাচ্ছে আমি হাত দিয়ে ঘোরানোর চেষ্টা করছি কিন্তু বোঝাই যাচ্ছে এটা খুব জাম হয়ে গেছে। অন্যান্য ভাগগুলো সব খুলে নিচ্ছি। চ্যানেলে নতুন হলে আর আমার ভিডিও ফার্স্ট টাইম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো, ইলেকট্রিক্যাল গুরুত্বপূর্ণ নানান ভিডিও সবার প্রথমে দেখবার জন্য। এবার আমি হাত দিয়ে ঘুরে দেখছি কিন্তু খুব জাম, হাত দিয়ে এটা ঘোরানোই যাচ্ছে না। আমি প্লাস দিয়ে ট্রাই করলাম, তো হালকা প্লাস দিয়ে ঘুরে যাচ্ছে, প্রচণ্ড জাম আছে। তা এর যে পিছনের গিয়ার বক্সটা, গিয়ার বক্সটা আবার খুলে নেবো। খুলে নিয়ে ফার্স্ট আমাদের এর যে কানেকশন আছে, এর যে কয়েলের লিড বেরিয়েছে, পাঁচটা তার লিড আছে, লিডগুলো আমরা কন্টিনিউটি সিরিজ টেস্টের মধ্যে টেস্ট করবো যে কয়েলটা ঠিক আছে নাকি। মোটরের বডির চারটা নাট প্রথমে খুলে নিচ্ছি, তারপরে কানেকশনটা টেস্টিং করব। এই টার্মিনালে যে কানেকশন দেখতে পাচ্ছ প্রত্যেকটা কালার ম্যাচিং করেই করা আছে। তা যেহেতু ম্যাচিং করা আছে সেই সেই পরিপ্রেক্ষিতে তোমাদের যদি কালার ম্যাচিং থাকে তোমরা নিশ্চিন্তে যে কোনো খুলে ফেলতে পারবে। খুলে ফেলে যখন এটা কানেকশন করবে আবার ঠিক কালার ম্যাচিং করে লাগিয়ে দিলে হয়ে যাবে। তো এর জন্য এটা আমি খুলে নিয়েছি, প্রত্যেকটা আমরা খুলে নেবো, খুলে নিয়ে তারপরে কয়েলটা টেস্ট করব। দেখতে পাচ্ছ, এবার সিরিজ টেস্ট ল্যাম্প নিয়ে আমি এটার কন্টিনিউটি চেক করবো যে প্রত্যেকটা তার সঙ্গে বোধহয় কন্টিনিউটি আছে না, আমার কয়েলটা ঠিক আছে নাকি। তো আমি কন্টিনিউটি দেখে নিচ্ছি আমার কয়েলটি ঠিক আছে। এই কন্টিনিউটি চেক করার ভিডিও আমার চ্যানেল আছে বা আমি পরবর্তীকালে ছাড়বো, ওখান থেকে দেখো, আজকে শর্টকাটে দেখে নাও। এর কন্টিনিউ ঠিক আছে। এবার আমি পুরো বডি থেকে এর কভারটা বের করবো। এই কভারটা বের করার সময় খুব সাবধানে বের করতে হবে যাতে কয়েলে কোনো চোট না লাগে, তোমাদের খুব সাবধানে বের করতে হবে। তা বের করে নিয়েছি আমি। তা দেখতেই পাচ্ছ প্রথমে এর শ্যাপটাকে আমি দেখবো। এই ওয়াশারগুলো তোমরা যে পরিমাণে দেওয়া আছে ঠিক সেই পরিমাণে ওয়াশারগুলো খুলে তোমার রেখে দিতে হবে, বা সেম ওয়াশারগুলো ফিটিং করার সময় ওই পরিমাণে ওয়াশারই দিতে হবে। তা ফার্স্ট আমাদের দেখতে হবে এর শ্যাপটা ঠিক আছে নাকি।
তা স্যাপ ঠিক আছে নাকি তা দেখার জন্য ভালো করে তোমাদেরকে দেখে নিতে হবে এর কোনো স্যাপে কোনো দাগ পড়ে গেছে নাকি। তাই এখানে স্যাপটা ভালো করে এমআরই পেপার দিয়ে, সরু এমআরই পেপার দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি আমি। তা ঘষে নিলে পুরো ভালো, পুরো ফ্রেশ হয়ে যাবে, তাহলে তোমরা ভালো মতন বুঝতে পারবে। তা এখানে স্যাপটা ঠিকই আছে মনে হচ্ছে, কোনো খারাপ নেই। তা আমি সুন্দর করে দুই দিকে ঘষে দিয়েছি। তা নেক্সট আমাদের দেখতে হবে এর বুশ ঠিক আছে নাকি। তা জাম হয়ে গেলে কিভাবে এটাকে ফ্রি করবে এই ভিডিওটা তোমরা দেখতে পারবে। যেহেতু স্যাপ ঠিক আছে, স্যাপটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এবার দেখে নেবো এর বুশ। তা বুশ দুটো আমি বুশের কভার প্লেট থেকে খুলে নিচ্ছি, খুলে নিয়ে চেক করবো বুশগুলো ঠিক আছে নাকি। সেম তোমরা এরকমভাবে খুলে নেবে। যে তুলো যে আছে সেটাও তোমাদেরকে অবশ্যই দিতে হবে। পুরো এটার যে মোবিল ছিল মোবিল পুরো শুকিয়ে গেছে তেল। তোমরা বুশটাকেও সুন্দর করে কাপড় ঢুকিয়ে পরিষ্কার করে নেবে। এবার এই বুশটা স্যাবে ঢুকিয়ে তোমার দেখতে হবে এর কোনো এরকমভাবে মারলে যদি আওয়াজ হয় তাহলে ভাববে এর বুশটা খারাপ হয়ে গেছে। তো এর মধ্যে কোনো আওয়াজ হয়নি, তো আমার এখানে বুশটা ঠিক আছে, স্যাবও ঠিক আছে। তাহলে এই বুশটাই আমরা পরিষ্কার করে এখানে মোবিল দিয়ে ফিট করে দেবো। সেম যেরকমভাবে খোলা হয়েছিল ঠিক সেরকমভাবে এটা আবার ফিটিং করে দেবো। তা সুন্দর করে পরিষ্কার করার পরে এটাকেও স্যাবে ঢুকে দেখে নিচ্ছি কোনো আওয়াজ হচ্ছে না। তাহলে এই বুশটা আমার ঠিক আছে, তাহলে স্যাব বুশ দুটোই ঠিক আছে। তা সেম আবার আমরা সুন্দর করে এখানে মোবিল দিয়ে দেবো, বেশি করে মোবিল দিয়ে ওখানে আবার ফিটিং করে দেবো।
এবার শ্যাফটির পিছনে ও সামনে যতটা পরিমাণে এর ওয়াশার দেওয়া ছিল ঠিক ততটা পরিমাণে ওয়াশার দিয়ে এটা আবার ফিটিং করে দেবো। তা তোমাদের খুব সাবধানে ফিটিং করতে হবে, যেন কয়েলে কোনো চোট না লাগে, সেটাই তোমাদের দেখতে হবে। যতটা পরিমাণ দরকার ছিল ততটা পরিমাণে ওয়াশার দিয়ে যেরকমটা ছিল ঠিক সেরকমটাই রেখে এটা আমাদের ফিট করে দিতে হবে। আর খুব সাবধানে ফিট করতে হবে যেন আমাদের কয়েলের লিডগুলোতে কোনো চোট না লাগে। তাহলে বন্ধুরা, এই টেবিল ফ্যানটা প্রবলেম হয়েছিল, জাম হয়ে গেছিলো, এটা অ্যাক্সিডেন্ট পড়ে থাকায় কোন টেবিল ফ্যান জাম হয়ে যায়, বিশেষ করে এর যে তেল থাকে, তেল বুশের তেল শুকিয়ে গেছিলো, নানা রকম প্রবলেম, ডাস্ট পড়ে জং হয়ে গেছে সামান্য। এর বুশ স্যাপ সবই ওকে, কয়েল সবই ওকে ছিল। তা এমন তোমরা রিপেয়ারিং যদি করো, এমন কোনো টেবিল ফ্যান যে জাম্প পজিশনে তোমরা দেখতে পারো, তাহলে এই পরিপ্রেক্ষিতে এরপর সার্ভিসিং করে দিতে হবে। সার্ভিসিং করে সার্ভিসিং বলতে হচ্ছে এটা ভালো করে এর যে সব কিছু বডি বডি পার্টস আছে সবগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার পরিষ্কার করে এটাকে পুরো সার্ভিসিং করে কাস্টমারকে দিয়ে দিতে হবে। একটা সার্ভিস চার্জ, সার্ভিসিং একটা চার্জ নিতে হবে। তা কোনো কোনো পয়সাই তোমাদের এখানে কোনো টাকা ইনভেস্ট করতে হলো না, জিরো ইনভেস্ট হচ্ছে জিরো। তো তোমরা জাস্ট সুন্দর করে কাজটা করতে পারলেই হয়ে যাবে। তাই এবার আমি এই কয়েলটিকে পুরো ফিট করে এবং চালিয়ে তোমাদেরকে দেখিয়ে দেবো। তা ভিডিও যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, এবং গুরুত্বপূর্ণ ইলেকট্রিকের নানা রকম ভিডিও এই চ্যানেলে কন্টিনিউ আস আসবে। তাহলে তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আমি এটা পুরো ফিটিং করে তোমাদেরকে চালিয়ে দেখিয়ে দেবো। যেহেতু এটা এই পাঁচটি কয়েল থেকে পাঁচটি লিড বেরিয়েছে, এটা কালার ম্যাচিং করে লাগানো ছিল, same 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 colour matching করে আমি টার্মিনালে এটা লাগিয়ে দিচ্ছি। সম্পূর্ণ টেবিল ফ্যানটাই এবার ফিটিং করে আমি তোমাদেরকে চালিয়ে দেখে দেবো। তা এত অবধি যদি তুমি কেউ যদি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কীরকম ভিডিও দেখতে চাও, কীরকম ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট রিপেয়ারিং ভিডিও তোমরা দেখতে চাও, অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্টে পড়ে আমি পরবর্তী ভিডিও সেরকমভাবে আনার চেষ্টা করব। তা আজকের মতন ভিডিওটা এটুকুই ছিল। যদি ভালো লাগে অবশ্যই একটু করে লাইক করে দিল, লাইক করলে আমাদের ভিডিও করার আগ্রহ অনেক বাড়ে। তো এবার আমি ফিটিং করে এটা চালিয়ে দেখিয়ে দেবো। চলো টাটা, বাই বাই, দেখা হবে পরে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো দেখতেই পাচ্ছ আমার ফ্যানটি পুরো ওকে হয়ে গেছে।